অদ্ভুত একটা শব্দ, bangali Ashmita. অস্মিতা মানে অহংকার। এই বাঙালি অহংকারের নাম করে মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমেছিলেন এবং মুখ বড় করে বলেছিলেন, হামবড়াই করে বলেছিলেন যে বাঙালিরা নাকি ভিন রাজ্যে ভয়ঙ্কর অত্যাচারের মধ্যে আছে। রিপাবলিক বাংলা ফ্যাক্ট চেক করা শুরু করেছিল। দিল্লি, মুম্বাই কোথাও বাঙালিরা কষ্টে নেই, বরং দিল্লির বাঙালিরা তো মমতা বন্দ্যোপাধ্যায়কে গতকাল এক হাত নিয়ে বলেছিলেন আসলে রাজনীতি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফ্যাক্ট চেকের পরের ধাপ আজ রাজস্থান। রাজস্থানের প্রবাসী বাঙালি তিনি পরিষ্কার জানিয়ে দিলেন তারা বাইরেই ভালো আছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বাংলায় ফেরার আহ্বান সরাসরি প্রত্যাখ্যান করে দিলেন। দেখুন।
এবং এখানে এসে থাকার চেষ্টা করুন। যদি অন্য মানুষ দুটো খেতে পায়, আপনারাও পাবেন।
ঠিক সময়ে যদি আপনি আমাদের বাংলায় কাজ দিতে পারতেন তাহলে আজকে আমাদের এত দূরে ভিন রাজ্যে আসতে লাগতো না, ঠিক আছে?
রুটি রুজির টানে রাজস্থানে, মনে প্রাণে বাঙালি, কিন্তু বাংলায় ফিরতে চান না। পরিযায়ীদের বাংলায় ফিরে আসার আহ্বান জানাচ্ছেন মমতা, কিন্তু ফিরবেন কি তারা?
এবং এখানে এসে থাকার চেষ্টা করুন। যদি অন্য মানুষ দুটো খেতে পায়, আপনারাও পাবেন। মতুয়াদের ওপর অত্যাচার হয়েছে, রাজবংশীদের ওপর অত্যাচার হয়েছে।
আপনি নাকি পরিযায়ী শ্রমিকদের বাংলায় ডাকছেন, একজন রাজবংশী ছেলে, ঠিক আছে, মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা এখানে আরামসে কাজ করি। আপনার কাছে একটা প্রশ্ন থাকলো, বাড়িতে যে আমাদের ডাকছেন মানে বাংলায়, ওখানে গেলে আমাদের কয় টাকার কাজ দিবেন?
ভিন রাজ্যে বাঙালিদের ওপর অত্যাচারের গল্প ফেঁদেছেন মমতা ব্যানার্জি। সত্যিই কি অত্যাচারিত ভিন রাজ্যের বাঙালিরা?
এখানে কোনো বাঙালির উপরে অত্যাচার হচ্ছে না। আমি একদম প্রকাশ্য দিবালোকে, এখন বাজে সন্ধ্যা সাতটা, প্রকাশ্য দিবালোকে এখানে বাংলায় কথা বলছি, কোনো ধরনের কোনো প্রবলেম নেই।
বাংলা ভাষা বিপদে নেই, বিপদে নেই বাংলা ভাষী। তবে বাংলা ভাষী মানেই কিন্তু ভারতীয় নয়, এই ধ্রুব সত্যটা গোটা দেশ বুঝছে। কিন্তু মমতা ব্যানার্জি এখনও উল্টোটাই বোঝাতে চাইছেন। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন।